শুভ নববর্ষ। বাঙালির নববর্ষ আর পান্তা ইলিশ ছাড়া চলে বলেন তো? তো নববর্ষের ব্লগ নিয়ে আবার চলে আসলাম। তো এই দিন আমাদের আয়োজন ছিল পান্তা ইলিশ, ইলিশ মাছ ভাজা, আলু ভর্তা, পেঁয়াজ, মরিচ আর সাথে মুরগির মাংস কষা। তো এই ছিল আমাদের সকালের মেনু। আমাদের বলতে আমার হাজব্যান্ড আর আমার বিড়ালের। তো অনেকেই বিড়ালের সাথে ছবি পোস্ট করা দেখে ভাবছিলেন আমরা মনে হয় ওকে খাইতে দিইনি মাছ। ওকে না খাইতে দিলে চলে বলেন? ও যেহেতু সিদ্ধ মাছ খায় তাই ছোট সাইজের মাছ ভাজাটাই ওকে দিয়েছিলাম। আমরা ওকে একদম লবণ হলুদ ছাড়া খাবার খাওয়াই। তো যাই হোক, এটা যেহেতু সোমবারের দিন সকালবেলার মেনু ছিল আর আমার ওই দিন পূজার উপবাস ছিল শিব পূজার জন্য, এর জন্য আমি কিন্তু এগুলো কিছুই খাইনি, আমি জাস্ট ওদের জন্য করে দিয়েছিলাম। আর আমি পূজা শেষ করে বিকালের জন্য রান্না করেছিলাম নিরামিষ খিচুড়ি, আলু আর গাজর দিয়ে। এটা আমার দুপুর আর রাত্রের মেনু ছিল এবং আমরা দুজনেই খেয়েছিলাম। আর বিকেলের দিকে আমরা একটু ছাদে গিয়েছিলাম একটু ঘোরাফেরা করতে। আসলে নববর্ষের দিন ওরকম বাইরে বেরোনোর কোনো প্ল্যান ছিল না, ভাবছিলাম একটা দিন সুন্দর মতো বাসায় কাটাই। আর এখানে দেখেন এই যে ফুলগুলো শুকে শুকে দেখছিল। আমার ঘন্টু কিন্তু ছাদে আসলেও অনেক আনন্দ পায়, আমরা ওকে প্রায় প্রায় ছাদে নিয়ে যাই। তো অনেকেই ভাবেন যে বিড়ালকে এত ভালোবাসে, আসলে ওকে আমরা বিড়ালের মতো না, নিজের সন্তানের মতনই ভালোবাসি। তো যাই হোক, আপনারা কে কী করছিলেন নববর্ষের দিন জানাবেন। আর যেহেতু সোমবারে আমি নববর্ষ পালন করতে পারিনি, মানে ওটা আমার হাজব্যান্ড করছে, আমরা জামাই বউ দুই দিন দুই দিন আলাদা দিনে নববর্ষ পালন করছি। আমি পঞ্জিকা মতে মঙ্গলবারের দিন নববর্ষ পালন করছি। তো সেই হিসাবে পরের দিন এই দেখেন আমি আমার জন্য জাস্ট ইলিশ মাছগুলো ভেজে নিয়েছিলাম, আর এক্সট্রা কিছু করিনি, কারণ আমার আর এত কিছু লাগে না। ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা দিয়ে সুন্দর খাওয়া হয়ে যায়। কিন্তু নববর্ষের দিনে সবই তো হলো, মিষ্টি মুখ না করলে চলে বলেন তো? তো এর জন্য যেই ভাবা সেই কাজ, রাত্রেবেলা চলে আসলাম একটু মিষ্টি মুখ করতে। তো প্রথমে একটা ঝাঁ চকচকে কড়াই নিলাম। আজকাল ঝাঁ চকচকে কড়াই না নিলে মানুষ আবার আগেই বলবে বাবা এত কালো কড়াই। এটা হচ্ছে আমার মিষ্টি রান্না করার কড়াই। মিষ্টি বলতে পায়েস বা যে কোনো মিষ্টি জাতীয় জিনিস আমি এটার মধ্যে রান্না করি। তো আমি এই দিনকে পায়েস রান্না করারই সিদ্ধান্ত নিয়েছিলাম। এক লিটার দুধে সুন্দর করে পায়েসের রেসিপি তুলে দিয়েছি রান্না করার জন্য। আর এইদিকে তোমাদের দাদা আটা নিয়ে আসছিল, আটাটা সুন্দর করে গুছাই রাখলাম। তো যেহেতু পায়েস আর লুচি করার প্ল্যান ছিল, কিন্তু কি বলতো লুচিতে না অতিরিক্ত অয়েল থাকে, বেশি অয়েলি ফুড খাওয়া ঠিক না, যার কারণে ভাবলাম যে না, লুচি ক্যান্সেল করে রুটি বানাই। আর আমরা মানুষই দুইজন, অত বেশি আয়োজন করে কি হবে বলো, খাইতেই তো পারবো না, সেই এক পিস দেড় পিস দুই পিসের বেশি কেউই খাবে না। তো যেই ভাবা সেই কাজ, আমি এখান থেকে আটাটা কাই করে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো আমার পায়েসও হওয়ার মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছিলাম। তো আমার মতো এরকম কে কে গরম জল দিয়ে আটা কাই করে রুটি মাখা বলে, এতে কিন্তু রুটি অনেক সফট হয়। আর আমার কাছে রুটি পারফেক্ট না হলে একটু ভালো লাগে না, আর রাঁধুনি মানুষ পারফেক্টভাবে রান্না না করলে ভালো লাগে বলো? তো এইবার আমি রুটিটা সুন্দর মতো ময়াম দিয়ে নিয়েছি রুটি বানানোর জন্য আটা। এবার ওইটাকে কি বলে ছোট ছোট করে কেটে নিচ্ছিলাম। এরপরে মেইন যে কাজটা সেটা হচ্ছে রুটি বেলা।
আমার কথা, রুটি বেলে যদি রুটি গোল না হলো তাহলে ওই রুটি খাইতেই ভালো লাগবে না। রুটি আমার গোল হওয়া চাই, আর এই ক্ষেত্রে আমি একদম পারফেক্ট গোল রুটি বানাতে পারি। তোমরা দেখতেই পাচ্ছ আমি যতগুলো রুটি বানাইছি সব কিন্তু একদম সুন্দর গোল গোল সাইজের হয়েছে। উল্টাপাল্টা সাইজের রুটি আমার পছন্দ না। তো আমি এই পাশে দেখো অর্ধেক রুটি বেলে নিয়ে আমি ভাজা শুরু করে দিলাম, যেহেতু সময় নষ্ট করে লাভ নেই। আর রান্নাঘরে না বেশি সময় কাটাই তো আমার ভালো লাগে না, মানে রান্নার কাজ যত তাড়াতাড়ি শেষ করা যায়। আমি এক সাইড থেকে রুটি ভাজছিলাম, আবার আরেক পাশে রুটিগুলো বেলছিলাম। কিন্তু জানো তো, ক্যামেরার সামনের থেকে অফ ক্যামেরায় না রুটি বেললে বেশি সুন্দর হয়। তারপরও এগুলোও কিন্তু একেবারে খারাপ হয়নি। আর এই ছিল আমার আয়োজন। ধন্যবাদ সবাইকে, ফলো করে পাশে থেকো।